আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখতেছেন সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের এই ভিডিওটা শুরু করছি। আপনারা জানেন সারা বাংলাদেশে আমরা পাইকারি দামে তিরপল বিক্রি করে থাকি, সেই ধারাবাহিকতায় আজকের এই ভিডিও। আমরা সারা বাংলাদেশে আমাদের এই নিজস্ব কারখানায় সাইজ বাই সাইজ তিরপল তৈরি করে কুরিয়ান সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। তো আপনারা ইতিপূর্বে আমার অসংখ্য ভিডিও দেখেছেন যে আমরা একদম কম রেটে মালগুলো সেল করে থাকি। আপনারা যদি সরাসরি ইম্পোর্টারের কাছ থেকে অথবা কারখানা থেকে কম দামে তিরপল ক্রয় করতে না পারেন, তাহলে দোকান থেকে আশা করি আমাদের চাইতে কম দামে তিরপল ক্রয় করতে পারবেন না। এই জন্য আজকের ভিডিওতে আমি অনেক ধরনের তিরপল দেখাবো। আপনারা অলরেডি দেখতে পারতেছেন আমাদের কাছে যে কোনো ব্র্যান্ডের যে কোনো সাইজের কোরিয়ান ত্রিপল আপনি নিতে পারবেন। তো আমরা সবসময় একটা কথা বলি যে আপনি কোরিয়ান ত্রিপল ক্রয় করার সময় অবশ্যই কিছু বিষয় আপনার মাথায় রাখবেন। যেরকম আমার সামনে যে তিরপলগুলো আপনি দেখতে পারতেছেন, এগুলো কিন্তু অনেক কালারে আছে এই জায়গায় তিরপলগুলো। তো এই তিরপলগুলো কিন্তু কোরিয়ান তিরপল, আপনারা অবশ্যই মেড ইন কোরিয়া লেখা দেখে তারপর তিরপলগুলো ক্রয় করবেন, আর না হয়তো আপনি কিন্তু তিরপল কিনে প্রতারিত হবেন। কারণ বাংলাদেশে অনেক প্রতারক চক্র আছে, আপনাকে একটা বলে আর একটা দিয়ে ঠকাইতে পারে। তো সেই জন্য আপনারা অবশ্যই জেনে বুঝে তিরপলটা ক্রয় করবেন। আর কোরিয়ান তিরপলের প্রাইস হলো আমরা যে প্রাইসগুলো দিয়ে দিচ্ছি, যেরকম আমাদের কাছ থেকে আপনারা যদি নিতে চান তাহলে 5 টাকা স্কোয়ার ফিট থেকে শুরু করে 18 টাকা পার স্কোয়ার ফিট পর্যন্ত পাবেন। কারণ আমাদের কাছে যে তিরপলগুলো আছে সবচেয়ে দামি তিরপল যেটা, এটা হলো 650 GSM, 18 টাকা পার স্কোয়ার ফিট। আমি সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করে মাল বিক্রি করি, কারণ আমাদের কাছ থেকে যে তিরপলটা আপনি 18 টাকা পার স্কোয়ার ফিট নেবেন, সেটা বাহিরে মার্কেটে 20 টাকা, 22 টাকা, 25 টাকা পার স্কোয়ার ফিটে বিক্রি করা হয়। তো আপনারা অবশ্যই আমাদের কাছ থেকে মানে অন্য 10টা জায়গায় যাচাই করে তারপর আমাদের কাছ থেকে আপনি পণ্য নিতে পারেন। আমরা গ্যারান্টি সহকারে এই পণ্যগুলো সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি কুরিয়ান সার্ভিসের মাধ্যমে। আপনি ঘরে বসে অর্ডার করে অনলাইনে তারপর কুরিয়ান সার্ভিসের মাধ্যমে আপনি পণ্য নিতে পারেন। যে কোনো বিস্তারিত জানতে আমাদের ডিসপ্লেতে দেওয়া নাম্বারে ফোন করে বিস্তারিত জেনে নিন। অনেক সময় আমরা ফোন ধরতে পারি না, কারণ ব্যস্ত থাকি, যেই কারণে ফোন না ধরার কারণে আপনারা অনেকেই বিরক্ত বোধ করেন যে ভাইয়েরা ফোন দিচ্ছি ফোন ধরতেছে না। তা আমাদের দুটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ওইখানে আপনারা মেসেজ করবেন অথবা ওই জায়গায় ভয়েস দিবেন। ভয়েস দিয়ে আমরা যে সময় ফ্রি হব অবশ্যই আপনার ভয়েসের আনসার দিব এবং আপনার অর্ডারটা গ্রহণ করব। তো আমাদের কাছে মেড ইন কোরিয়ান, আপনি এই কোরিয়ান তিরপলগুলো যে কোনো কাজে ব্যবহার করতে পারবেন।
যেমন আপনি যদি এই তিরপলগুলো আমাদের কাছ থেকে নিয়ে ধান শুকানোর কাজে ব্যবহার করেন, মাছ চাষের কাজে ব্যবহার করেন, তারপর করতে পারেন। এই দেখেন, এটা কিন্তু মোটামুটি অনেক ভালো একটি মানে জিএসএম এর কোরিয়ান তিরপল। যেরকম আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কাছে কমলা, ব্লু, মানে কালারের কোনো শেষ নাই, যে কোনো কালার, যে কোনো ব্র্যান্ডের তিরপল আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। আমরা আগেও বলেছি যে সারা বাংলাদেশে একদম কম দামে আমরা তিরপলগুলো সেল করে থাকি, সেই জন্য বলবো 10টি জায়গায় যাচাই করে তারপর আপনারা আমাদের কাছ থেকে তিরপল নিতে পারেন। এই দেখেন, অসংখ্য তিরপল প্রতিদিন এখান থেকে সেল হয়, যে কারণে সাইজ বাই সাইজ বড় বড় তিরপল এখানে বানানো হচ্ছে। এগুলো কিন্তু সব অর্ডারি মাল, যে যেই সাইজের মাল অর্ডার দিয়ে থাকেন, যে দোকানি বাইরে আছেন অনেক সাইজের অর্ডার দিয়ে থাকেন, তো ওদেরকে সাইজ বাই সাইজ আমরা এই তিরপলগুলো বানিয়ে দিই। একদম চিপ রেটে যদি তিরপল নিতে চান আপনার ঘরের কাজের জন্য বা যে কোনো কাজে, মাছ চাষের জন্য অথবা ধান শুকানোর ক্ষেত্রে অথবা ট্রাকের উপর দেওয়ার জন্য, মানে যে কোনো কাজে ব্যবহার করার জন্য যদি তিরপল নিতে চান তাহলে অবশ্যই আমাদের হটলাইনে ফোন করে বিস্তারিত জেনে আপনি তিরপল সংগ্রহ করতে পারেন। এই তিরপলগুলো কিন্তু 5 থেকে 6 বছর যায়। এইগুলা কিন্তু কোরিয়ান তিরপল, এগুলা কিন্তু পচে না। এবং কি এই তিরপলের একটা বিশেষত্ব আছে, এই তিরপলগুলো যদি আপনি মাঝে কেটে তারপর দুই দিকে টান দেন তাহলে এই তিরপলগুলো ছিঁড়বে না, এটা লম্বা হয়ে যাবে। এটাই হলো কোরিয়ান তিরপলের বিশেষত্ব। আপনারা যদি আমাদের কাছ থেকে তিরপল নিতে চান, নিয়ে ব্যবসা করতে চান, কিভাবে ব্যবসা করবেন সেগুলো আমরা কিন্তু এ টু জেড আপনাদেরকে বলে দেবো, এবং কি কোন কোন সাইজের মালগুলা মার্কেটে বেশি চলে। তো যারা নতুন ব্যবসায়ী আছেন তারা যদি আমাদের কাছ থেকে মাল নেন তো অবশ্যই আশা করি সফল হবেন। আর যারা পুরাতন ব্যবসায়ী আছেন তারাও আপনারা আমাদেরকে ফোন দিবেন, অন্য 10টা জায়গার থেকে আমরা অবশ্যই কম রেটে মালগুলো সেল করে থাকি, যে জন্য সারা বাংলাদেশে আমাদের ব্যাপক সেল। এই দেখেন এখানে পার্ট বাই পার্ট রাখা আছে। এই তিরপলগুলো কিন্তু মার্কেটে একটু বেশি নিয়ে থাকে যে দোকানদার বাইরে আছে, কারণ এই তিরপলগুলো কম দামে পাওয়া যায়, যে জন্য এই তিরপলগুলো বেশি নিয়ে থাকে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমাদের কাছ থেকে তিরপল সংগ্রহ করতে চাইলে ডিসপ্লেতে দেওয়া নাম্বারে ফোন করে তিরপল সংগ্রহ করুন।